পূর্ব বর্ধমান জেলার মালডাঙ্গা সেতুকে দুর্বল সেতু হিসাবে ইতিমধ্যেই চিহ্নিতকরণ করা হয়েছে। তাই এই সেতুর ওপর দিয়ে ভারী যান চলাচল বন্ধের নির্দেশ দিয়েছে প্রশাসন। কিন্তু প্রতিনিয়ত এই সেতুর ওপর দিয়ে যাত্রীবাহী গাড়ি বা নিত্যযাত্রীরা চলাচল করছেন। সেক্ষেত্রে সেতুটি দুর্বল হিসাবে যেমন চিহ্নিত করা হয়েছে, অতি দ্রুত এই সেতুর মেরামতির দাবি জানিয়েছেন পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে গাড়ির চালকরা। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা সেতুকে দুর্বল সেতু হিসাবে গণ্য করেছে রাজ্য সরকার। তারই প্রেক্ষিতে রাজ্য সরকার এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশের প্রশাসনের তরফ থেকে বিশেষভাবে সতর্কতা দেওয়া হয়েছে এলাকার মানুষকে এবং এই এলাকার এই সেতুর ওপর দিয়ে ভারী যানবাহন চলাচল বন্ধের নির্দেশ দিয়েছে প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে এই সতর্ক বার্তা দেওয়া হয়েছে ইতিমধ্যেই। তবে বিশেষভাবে কোনো ভারী যান চলাচল নিষিদ্ধ করার কারণে ভারী যান চলাচল না হলেও যাত্রীবাহী গাড়ির চলাচল এবং নিত্যযাত্রীরা তারা প্রতিনিয়ত এই সেতুর ওপর দিয়েই যাতায়াত করছেন। সেক্ষেত্রে এই সেতুটির অতি দ্রুত মেরামতির প্রয়োজন, সেই দাবি জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে গাড়ির চালক এবং নিত্যযাত্রীরা। কি বলছেন তারা, শুনব।
দুর্বল সেতু, ওই যে লাল রঙের পুলিশরা যেগুলো করেছে, ওরা ঠিকই করেছে প্রশাসনরা। এই যে বড় বড় 10 চাকা, 16 চাকা যে বড় বড় লরিগুলো, যানবাহনগুলো যখন যায়, তখন এই ব্রিজটা কম্পন করে। তা আমরা চাই যে এই ব্রিজটা সরকার থেকে এটা মেরামত করা হোক।
ব্রিজটা দুর্বল, ছোটো গাড়ি যাওয়াটাও ভালো, বড় গাড়ি যাওয়াটা খুব একটা ভালো নয়। তাতে আমাদের সুবিধা আছে, আমার না, প্রত্যেকেরই।
এই রাস্তা দিয়ে কি কত কত কীরকম ভারী গাড়ি যায়?
ওই 10 চাকা 12 চাকা লোডে যায়, ওভারলোড মাল যায়।
ব্রিজটা খুবই দুর্বল আছে।
খুব দুর্বল আছে।
রাজ্য।
ব্রিজের ওপর গাড়ি নিয়ে যাতায়াত করছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ব্রিজটা একটু ড্যামেজ প্রায় আছে, ব্রিজটা একটু বাগালে ভালো হয়। হ্যাঁ, ব্রিজে যাওয়া আসা রিস্ক হয়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে। হ্যাঁ,
প্রশাসনের পক্ষ থেকে তো বিধিনিষেধ করেছে।
বারণই করা আছে, বারণই করা আছে যে ওভারলোড গাড়ি চলবে না। তো বাসের তো রিস্ক আছে, প্যাসেঞ্জার গাড়ি আছে। হ্যাঁ, সব দিক দিয়ে সুবিধা। বাগালে পরে আরও ভালো হয়, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব বাগানো।
আপনি কি বাস চালক?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।